আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার দেশের দিকে ধেয়ে আসছে বছরের প্রথম মৃদু শৈত্যপ্রবাহ, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এছাড়া চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে তীব্র ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। তো আজ দশই ডিসেম্বর বুধবার এবং আগামীকাল এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে তীব্র শীতের আমেজ মিলতে পারে এবং কোন কোন জেলাগুলোতে ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং আগামী দশ দিনের মধ্যে কোনো মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, তো এ বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুদের পর আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে দেখানোর চেষ্টা করব দশই ডিসেম্বর বুধবার কেমন থাকতে পারে আবহাওয়া। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে শেষ রাত থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, চিলমারি, তারপর নদী অববাহিকা, শেরপুর, জামালপুর, সরিষাবাড়ি, ফুলপুর, নালিতাবাড়ি, মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, কানাইঘাট এইসব অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তাছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই বিভাগের যে জেলাগুলো রয়েছে সবকটি জেলার আকাশ অনেকটাই পরিষ্কার থাকতে পারে। তবে কিছু কিছু স্থানে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে, তবে তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। একই সঙ্গে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, সন্দ্বীপ, হাতিয়া এইসব অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে সকালের দিকে, তবে তা সকাল দশটার মধ্যে কেটে যেতে পারে ইনশাল্লাহ। এছাড়া গোটা পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়খণ্ড এই অঞ্চলের আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে সকালের দিকে, সেরকম মেঘলা আকাশের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এবং ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ, আসাম, মেঘালয় সবকটি জেলার আকাশ সকালের দিকে বেশ খানিকটা পরিষ্কার থাকতে পারে, সেরকম মেঘলা আকাশের কোনো সম্ভাবনা নেই। তবে আসাম, মেঘালয় এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে সকালের দিকে, তবে তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। এবং দেশের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, তেঁতুলিয়া এই অঞ্চলে কোথাও কোথাও দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ডকৃত হতে পারে দশই ডিসেম্বর বুধবার। এছাড়া ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে মাধান, তারপর হচ্ছে মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব অঞ্চলে কোথাও কোথাও প্রায় বারো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। এছাড়া খুলনা, বরিশাল, রাজশাহী এই অঞ্চলে কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ডকৃত হতে পারে প্রায় এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সিলেট ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ডকৃত হতে পারে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তাছাড়া গোটা পশ্চিমবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় বা এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ বেশ ঠান্ডা অনুভূত হতে পারে গোটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ জুড়ে। তাই আপনারা শীত বস্ত্র কাপড় নিয়ে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এবং আগামীকাল তীব্র ঘন কুয়াশাও থাকতে পারে এবং সেটা সকাল দশটা পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর সকাল দশটা থেকে সকাল সন্ধ্যা ছটা পর্যন্ত দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে। সেরকম মেঘলা আকাশ এবং মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর এগারোই ডিসেম্বর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে। তারপর বারোই ডিসেম্বর আর সকালের দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ময়মনসিংহ, ফুলপুর, জামালপুর, শেরপুর, মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ, মৌলভীবাজার, লাখী, কিশোরগঞ্জ এইসব অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে, তা সকাল দশটা পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে ইনশাল্লাহ। তারপর তেরোই ডিসেম্বর শনিবার চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এইসব বিভাগের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং গোটা পশ্চিমবঙ্গ এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে ইনশাল্লাহ। তারপর তেরো থেকে চোদ্দই ডিসেম্বর রংপুর, রাজশাহী এসব জেলার কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে দশ থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ বেশ ঠান্ডা অনুভূত হতে পারে রংপুর, রাজশাহী এই অঞ্চলগুলোতে আগামী তেরো বা চোদ্দই ডিসেম্বর থেকে, এবং তা কুড়ি ডিসেম্বর পর্যন্ত চলমান থাকতে পারে। এই সময় দেশের কোথাও কোথাও তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশারও দেখা মিলতে পারে। এ পর্যায়ে আপনাদেরকে আরেকটি পূর্বাভাস দেখানোর চেষ্টা করছি, ইউরোপিয়ান যে তাপমাত্রা যে মডেলের পূর্বাভাসটি রয়েছে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং গোটা পশ্চিমবঙ্গের উপর দিয়ে উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইতে শুরু করেছে, যার ফলে রাত নামার সাথে সাথে কিন্তু তাপমাত্রা দ্রুত নেমে যেতেছে। এর ফলে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, কালিয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে এবং সেটা আগামী বারো তারিখ থেকে আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। আগামী বারো তারিখ ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ বেশ ঠান্ডা অনুভূত হতে পারে। তেরোই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বর দেখা যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে, তবে কিছু কিছু জেলাতে তাপমাত্রা অনেকটা কমে যেতে পারে। এবং আগামী কুড়ি ডিসেম্বর পর্যন্ত দেশের কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাই আপনারা যারা রোদের কাজগুলো করছেন, যারা ধান চাষ করছেন এবং যাদের মাঠে পাকা ধান রয়েছে সেগুলো কর্তন করতে পারেন এবং সেগুলো নিরাপদভাবে শুকিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। কোনো মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।